গুড মর্নিং, আমার চ্যানেলে স্বাগত। সকালবেলার কাজকর্ম, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দুপুরে রান্না জোগাড় করতে যাব আর দেখি মেঘ করে এসছে, তাই ওপরে এসছি জামা কাপড়গুলো তুলতে। চলো তুলে নিই। আকাশের অবস্থাটা দেখো, মনে হচ্ছে এই বোধহয় বৃষ্টি আসলো বলে। আজকে বাজার থেকে এনেছে মাংস, আবার দুটো লেগ পিসও কাটিয়ে এনেছে। আজকে তোমাদের সাথে এই রান্নাটাই শেয়ার করব, আমি কিভাবে মাংস রান্না করি। প্রথমে লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিলাম। এবার তেলের মধ্যে গোটা জিরে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি। আমি পুরোপুরি গুঁড়ো মশলায় রান্না করি না, একটু কালারের জন্য দিই। আমি বেশিরভাগটাই কাঁচা লঙ্কা দিই, কিন্তু লঙ্কাগুলো একটু পেকে পেকে গেছে। সে যাই হোক, মাংসটা দিয়ে দিলাম। এরপর একে একে সব রকম মশলাগুলো দিয়ে দেব। আদা বাটা, জিরে বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে আমি মাংসটা বেশি কষাই। দেখো কালারটা সুন্দর চলে এসছে।
খুব বেশি ঝোল রাখবো না, একটু কষা কষাই রাখবো। প্রায় হয়ে এসছে। এবার এলাচ বাটা দিয়ে নামিয়ে নেব। রান্না করার পর চারিদিকে যা ছড়িয়ে ছিটিয়ে থাকে সেগুলো দেখলেই মনে হয় কীভাবে গোছাবো। সে যাই হোক, এই দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। আর করব পাকা পটল বাটা। ভাতটা হয়ে যাক, তারপরে করব। এটা কি বলো তো, একটা পেজি মাটি খুঁড়ছে, কি কিউট লাগছে না? মাংস রান্না হয়েছে, লেবু তো এক টুকরো লাগবেই। চলো বাগান থেকে লেবু তুলে নিয়ে আসি। লেবু গাছটাই বাগানের দিকে তো, ওই জন্য পরে আর যাওয়া যাবে না। তুলে নিয়ে এসে চান করব। বাগানে আম গাছ রয়েছে, তাই দেখলাম আমগুলো পেকেছে কিনা। কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, জলের পাইপের মুখটা না আটকে গিয়েছিল পাতার জন্য। তাই ভাবলাম আজকে যদি বৃষ্টি হয় ওই জন্য ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিলাম। ছাদ পরিষ্কার করতে করতে 12:30টার ট্রেনটা বেরিয়ে গেল। চলো প্রায় হয়ে গেছে, নোংরাগুলো ফেলে দিই। এবার চান করে নেব। এই পর্যন্তই রাখলাম ভিডিওটা। প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।